Hello everyone, good morning, Hare Krishna. আর সবাই আশা করছি ভালো আছো। তো আজকে সকাল করে উঠেছি, কালকে সকালে উঠেছিলাম, হাঁটতে গিয়েছিলাম, কিন্তু কালকে ব্লগ করিনি, কালকে পুজোর ব্লগ করেছিলাম। তো আজকে যাব আমরা সবাই মন্দির, তো রাধা গোবিন্দর মন্দির। তো এখন ঘড়িতে বাজে 5:30। এখন আমরা একটু উঠেছি, আমি আমার ভাইপো, দাদার ছেলে, আমরা হচ্ছে একটু গ্রাউন্ড দিকে হাঁটতে, ও হাঁটতে যেতই, আমি এসে বাড়িতে ছিলাম, দিয়ে আমি ওকে যেহেতু বললাম যে তুই গ্রাউন্ড যাস তাহলে আমার জন্য দাঁড়াবি, দিয়ে ও বললো ঠিক আছে টুস্কি পিসি, তাহলে তুমি হচ্ছে কি বলে গ্রাউন্ড তাহলে আমার সাথে যাবে। দিয়ে ও ফোন করলো, ফোন করে উঠি আমরা দুজন দুজনের সাথেই যাই। তো হচ্ছে আমরা এখন গ্রাউন্ড যাব হাঁটতে, 5:30 বাজে সকাল। এই যে বিট্টু, বিট্টুর সাথে আমি প্রতিদিন হাঁটতে যাই, প্রতিদিন না একদিন গেছি, আজকে আরেকদিন আমাদের হাঁটতে শুরু করেছি। কালকে আবার হবে না, কারণ কালকে কলকাতায় যাবো। কালকে থেকে এখন 4-5 দিন হবে না, কারণ আমি এখন কলকাতায় থাকবো কদিন, তারপরে এসে আবার কলকাতাতে ওখানে যাব। পল্লবীর বাবা যেহেতু আসছে, কাকু সকালে হাঁটতে যায়, তাহলে কাকুর সাথে সকালে যাব হাঁটতে। বাড়িতে আমাদের গাড়ি চালাবে। আমাদের এখন ছুটা কমপ্লিট, হাঁটা কমপ্লিট, এক্সারসাইজ কমপ্লিট। বিট্টুর আজকে মন যায়নি ছুটতে হাঁটতে, লেদ খাচ্ছে শুধু। বলছে আজকে আবার ঘুম ঘুম পাচ্ছে, ওয়েদার ভালো তো ওই জন্যে। এখন যাব স্নান করব, গোপালকে স্নান করাবো। আজকে যেহেতু মন্দির যাব, তারপরে মন্দিরে যেয়ে তো সবাইকে দেখতেই পাবে আর সবার সাথে দেখা করাবো। ওই তুই কি কিছু বলবি? সুন্দর পরিবেশ আমাদের গ্রামে। দেখো দেখো দেখো, এর গায়ে কি হয়েছে বলো না, এমনি চামড়াগুলা
ইয়া হয়েছিল,
আহ কেমনই হয়ে গেছে।
এই গেঞ্জিটা কাঁচা হয়নি, কি করবি?
এইটাই তো কেচেছিলাম,
এই করবো, ভেঙে দিয়ে কি হবে বলতে?
দিব বলে এইটা করতে পারতে আর সেইটা দিতে পারতে। আমি এইটাই আমার বেশি মনে লেগেছিল।
এটা বেশি মনে লেগেছে।
পরে লাও তো দিতে হবে না কাউকে, এনেছে যখন পরে লাও, রেখে দাও, নাহলে কদিন পরে। কেউ কোনো জিনিস ভালোবেসে আনলে কাউকে দিতে নাই। ছিল দোকানে সব একদম এলোমেলো করা ছিল, এগুলো ধুবো। আর তুলসী মঞ্চটা ধুয়ে দিয়েছি, এখানটা পরিষ্কার করব, তারপরে রেডি হয়ে মন্দির যাব। আর গোলাপ ফুল আমাদের কি সুন্দর গোলাপ গাছে গোলাপ ফুল ধরেছে, কত সুন্দর সুন্দর, এখানে একরকম এখানে একরকম। সো এখন হচ্ছে 8টা 8:30 মতো বাজে। গোপালকে আমি শয়ন থেকে তুলবো বলে এসেছি। সব পুরো যা যা ধোয়ার ছিল ধুতেই আমার 1 ঘন্টা লেগে গেছে, কারণ অনেক বাসন ছিল ঠাকুরের, তো ধোয়া হয়েছে। এরপর শয়ন থেকে তুলে ওনাকে রেডি করে আমি রেডি হয়ে মন্দিরের জন্য বেরোবো। আজকে এখানে আমি একটু সাজিয়েছি, অঙ্গরাজ করেছি, মানে মন্দির যাবে তো ওর তিলকটা উঠে গেছিলো, দিয়ে আমি বলি তাহলে আমরা যখন সেজে গুজে যাই চারিদিকে আমি, তাহলে আমার ঠাকুরও সব জায়গায় সেজে গুজে যাক, আমার ভগবান। তো ওনাকে হচ্ছে কি বলে আমি সাজিয়েছি এরকম করে, কাজলটা দিয়েছি আর হচ্ছে কি বলে তিলকটা করেছি আর ওই টিপগুলো পরিয়েছি। আর মা বাবার যেহেতু এই ড্রেসটা খুবই প্রিয় ড্রেস, আমারও খুবই প্রিয় ড্রেস, ওই জন্যে আজকে যেহেতু বাড়ির সকলেই আসছে তার জন্য ওকে এই ড্রেসটাই আমি পরিয়ে নিয়ে যাচ্ছি। আর বাবা বলেছিল, আমি ভেবেছিলাম যে বাড়িতে থাকবে গপু, তো আমি ভাবলাম যে দিয়ে বাবা ওরা বললো যে না গোপালকে নিয়ে যাস, বাড়ির সবাই যাচ্ছি তাহলে ও যাক আমাদের সাথে। আর ওখানে গুরু দাদুর মানে গুরু দাদুর মূর্তি যেখানে আছে, ওর বাড়ি আছে ওনার, ওইখানে হচ্ছে কি বলে গোপালকে রাখবো। আর আজকে আমি সাদা ফুল, জবা, বেলপাতা দিয়ে শিব পুজো, সোমবার যেহেতু, আর লক্ষ্মী পুজোও করেছি। আমি যখন পুজো করি সব ঠাকুরের পুজো করি। সো আমি রেডি হয়ে গেছি, এরপরে মন্দির যাব। জেঠুর একটা ওষুধ ফুরিয়ে গেছে, ওটা দিদিকে পাঠাতে হবে, মানে যে দিদি আমার হাওড়াতে থাকে, আগের ব্লগে দেখেইছো অনেক, তো ওই দিদিকে পাঠাবো। তো ওটারই ছবি তুলে এখন দিদিকে পাঠাতে এসেছি, তারপরে গোপালকে নিয়ে বেরিয়ে যাবো। ওটা পরছি, আলতা পরে জেঠিমার কাছে এসেছিলাম জেঠুর ছবি তুলতে ওষুধে, আর আমরা দিয়ে আলতা হ্যাঁ, জেঠুর কি ওষুধ ফুরিয়ে গেছে?
ওষুধে। হ্যাঁ।
তো তুমি দিদিকে পাঠাতে বললে?
হুম, পাঠিয়েছো?
না, এলাম তো।
তো জেঠু কই?
জেঠু আমরা মন্দির ঢুকবো ঢুকবো করছি, বাবার সাথে রাস্তা দেখা হয়েছিল, আমি হেঁটে হেঁটে আসলাম, তো বাবাকে ফোন করলাম যে আসো একটু এগিয়ে, বাবা একটু এগিয়ে গিয়েছিল, বাবার সাথে যাচ্ছি মন্দির ঢুকে। এখন সবাই খেতে বসেছে।
রিনটা ওখানে বসেছে দেখ,
রিনটা হ্যাঁ দেখলাম।
জুম কর ভিডিও।
এই যে এইখানে আমাদের একটা বন্ধু একদম রিন্টু অনেক দূরে বসেছে খেতে, আর এখানে সবাই লাইন দিয়ে, এখানে লাইন দিয়ে খেতে বসানো হচ্ছে।
আর তুই কি লাইনের বাইরে?
এখানে মমতা দিদি, এখানে বাসন্তী, বাসন্তী হাই করে আমার ব্লগে। এখানে আমার দিদির বান্ধবীগণ বসেছে খেতে।
আচ্ছা দিদির বান্ধবী,
এখানে আমার বান্ধবী বসেছে, ওইখানে আমার দিদি বসেছে।
হ্যাঁ দিদি এখানে, দিদির বান্ধবী এখানে।
এ দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই সো বিজি।
ও মা গো, বিজি
এই
গোলাপি শাড়ি।
এই যে এখানে সুস্মিতা এসেছে, সুস্মিতা খেতে এসেছে। সুস্মিতা বলছে নাচ করো, নাচ করেছে।
এখানে মন রেখেছি গাইস।
এখানে সুস্মিতা, এখানে মমতা দিদিরা, মমতা দি, বাসন্তী, বাসন্তী বেটা, তারপর হচ্ছে পাপিয়াজি, তারপর পাপিয়াজির বেটা, পাপিয়াজির বর, বাসন্তী বর। এতজনকে আর দেখা যাচ্ছে না।
এখানে এখানে সব বরযাত্রী এসছে আজকে।
এখন খাওয়া দাওয়া করছি, সেবা করবো সবাই মিলে।
আজকে মন্দিরে বরযাত্রী এসছে, শুধু বর আর বর চারদিকে শুধু।
সত্যি চারিদিকে আজকে শুধু বরেই বর। জেঠু এখন পাতা দিচ্ছে, কতক্ষণ লাগে দেখবো জেঠুর পাতা দিতে। জগন্নাথ কাকু শিখিয়ে দিচ্ছে সবাই। কি গো
ভেবা চাকা খেয়ে গেছে, আলা হয়ে গেছে।
হয়ে গেছে।
কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে দেখ।
ওই জেঠু, জেঠু,
কোন জেঠু?
ও জেঠু, পাতাটা মারো তবে তো ছাড়বে।
লে
একটু তাড়াতাড়ি করো, পাতাটা মারো তাহলেই ছেড়ে যাবে। আমাকে গোলাপ ফুলটা দিলে
আমার জীবনটা
স্টার্ট কর দাও, খুব এলা হবে। এক্সেলারেটর
ঝুলে পড়ে যাও।
ঝুলে, সাবধানে। আমি সুজিত দাদাকেই বলতাম তোকে মাইথায় নামিয়ে দিয়ে আসতো। ভাই এটা তুলে যা ভাই। এখন আমি বাবা আমরা রেডি হয়েছি। আরতি প্রতিদিন শুনতে যাই, এই কি বলে দেখতে যাই, কিন্তু আরতি আর আজকে মনে হচ্ছে না যে দেখা হবে, যেহেতু আজকে কাজ ছিল দোকানের সমস্ত কিছু। তো এখন আমি আর বাবা আমাদের যে মন্দিরে প্রসাদ খাওয়ানো হলে তার দুধ লুচির একটা প্রসাদ হয় সন্ধ্যাবেলায়, ওই প্রসাদটা আনতে যাচ্ছি আর ঠাকুর দর্শন করে আসবো আমি আর বাবাতে। এই যে বাবা এখানে গাড়ি বার করছে, এখানে বাসু কাকু মাল দিচ্ছে, দোকান একটু পরে বন্ধ করবে মা। মন্দিরের দর্শন কমপ্লিট। আমাদের জগু দাদা ঘর যাচ্ছে, জগু দাদা ঘর যাচ্ছে এখন পূজা করে সকাল থেকে। হ্যাঁ গপু এখন নবর কাছে থাক নাকি নব? হ্যাঁ গোপাল দাদাকে ঠিক করে রাখবি তো? ঠিক আছে, আমি তাহলে কালকে যাব নিশ্চিন্তে। হুম।
এরকম কথা বলতে দেখবি।
কি একটা দেখ, কি দেখছো এটা? এটা
দেখা।
এই যে আমার জেঠু দেখতে ব্যস্ত। জেঠুদেরকে আমি দুধ লুচি দিতে এসেছিলাম, এত টায়ার্ড হয়ে গেছি, মানে আজকে জঘন্যভাবে টায়ার্ড হয়ে গেছি, আর আমার শরীর বইছে না। গোপালকে দিয়ে এলাম বৌদিদের বাড়িতে, কাকুদের বাড়িতে। আর যেহেতু আমি থাকবো না কিছুদিন কালকের থেকে, আর জেঠিমাদের কাছকে এসেছি। জেঠিমা আমাকে থেকে তুমি দুটি মুড়ি খাওয়াবে?
খাবি?
ছোলা ভাজা আর মুড়ি।
হুম।
তো জেঠিমার কাছে আমি দুটি মুড়ি খেয়ে বাড়ি চলে যাবো, যেয়ে আমি শুয়ে পড়বো। আর এডিটিং ফেডিটিং আজকে বাদ, যে ব্যাগটা একটু বাকি আছে প্যাকিং করা, ওই ব্যাগটা একটু প্যাক করবো আর ঘুমিয়ে পড়বো। অসম্ভব সম্ভব টায়ার্ড হয়ে গেছি। আজকের ব্লগটা এটুকুই ছিল। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe to my channel. আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই হবে। যেভাবে পাশে আছো এভাবে পাশে থেকো। কালকে সকালে উঠেই 8টার বাস ধরে বিষ্ণুপুর যাব, বিষ্ণুপুরের বন্ধু বান্ধবদের সাথে দেখা করবো, পল্লবীদের বাড়ি যাবো বিশেষ করে। তো চলো কালকের ব্লগটা দেখতেই পাবে। আর তো সকালে উঠতে হবে যেহেতু, তাহলে এখন ঘুমিয়ে যাবো। এখন ওই 10টা 10:30 মতো বাজে। তো চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
জয় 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 রাধা।